দেখুন বন্ধুরা, কিছুদিন প্রচণ্ড রোদ্দুর হওয়ার পরে দুদিন এত সুন্দর ওয়েদার, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা একেবারে। ভগবান কিন্তু নিষ্ঠুর নয় বন্ধুরা, ভগবান ঠিক সময় মতো সব কিছুই মানুষকে ফিরিয়ে দেয়। মানুষই শুধু অধৈর্য হয়ে পড়ে। আর এই প্রকৃতির হাওয়ার কাছে বন্ধুরা এসির হাওয়া একেবারেই ফেল। আর এইরকম ওয়েদারে বন্ধুরা একটু স্ন্যাক্স হলে কিরম হয় বলুন তো? নমস্কার বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। বন্ধুরা আজকে আমি একটি আলুর খুব সহজ পদ্ধতিতে স্ন্যাক্স নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে দেখুন আমি একটা বড় সাইজের আলু আর একটা ছোট সাইজের আলু একদম খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই দুটো আলু দিয়ে বন্ধুরা আমি অনেকগুলো স্ন্যাক্স বানিয়ে আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই দেখুন এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারে যে সবথেকে ছোট ছোট এগুলো আছে সেই ছোট এটাই নিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আগে গ্রেট করে নেবো। এগুলো সব গ্রেট করে নিয়েছি দেখুন এরকম করে। এবার আলু থেকে এরকম চিপে চিপে খানিকটা এই যে রসটা বার করে নেব, যতটা বার করা সম্ভব। বার করে নিয়েছি দেখুন, এই জলটা আমি ফেলে দিয়ে বাটিটা ধুয়ে নেবো। বাটিটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে মশলাগুলো একে একে অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে দেখুন আমি ধনে আর জিরে কাঠখোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু রেড চিলি পাউডার। এখানে আমি অল্প একটা চিলি ফ্লেক্স করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, এটা রোস্টেড গরম মশলার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে আলু থেকে জলটা বেরিয়ে যায়। যেহেতু মিশিয়ে আমি 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দেখুন আলুটা একটু নরম মতো হয়ে গেছে, খানিকটা জলও বেরিয়ে এসছে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। ময়দা নিয়েছি আর এখানে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি যদি আপনারা অপশনাল না পান তাহলে বন্ধুরা আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার এখানে একটা মেজার করা বাটি নিয়েছি, আপনারা চামচে করে মেপে দেবেন। এখানে দেখুন এক বাটি থেকে একটু কম ময়দা দিয়ে দিলাম, আর এক বাটি থেকে একটু কম চালের গুঁড়িও দিয়ে দেবো। দিয়ে প্রথমে মাখতে থাকবো এরকম করে সম পরিমাণে দিয়ে দিয়ে, যতক্ষণ এটার মধ্যে এই ময়দা চালের গুঁড়োটা খাবে। দেখুন আরও কিন্তু এখানে চালের গুঁড়ি আর অ্যাড করতে হবে। তো আমি ওই সেম কোয়ান্টিটিতে সম পরিমাণে কিন্তু এখানে অ্যাড করব। আমি এখানে টোটাল 2 বাটি থেকে একটু কম কম ময়দা আর চালের গুঁড়ি অ্যাড করলাম। টোটাল আমার 3 বাটি আটা 3 বাটি চালের গুঁড়ো লেগেছে। এবার এগুলোকে দেখুন এরকম করে করে লেচি কেটে নেবো। এটা ভালো করে বেলে নিচ্ছি, আর গোলটা দিয়ে বন্ধুরা খুব ভালো কাটছে, এই গোলটা দিয়ে কাটছি। এরকম একটু ঘুরিয়ে নিচ্ছি এর জন্যই যে লাচ্ছাগুলো যে আছে আলুর সেগুলো কেটে যাবে। দেখুন তাই সবগুলো গোল গোলই বানাবো। হাট আর স্টারটা দিয়ে ট্রাই করে দেখলাম, তা ভালো হচ্ছে না।
আর অবশ্যই কিন্তু রুটিটা একটু হালকা থিকনেসে বেলবেন, নাহলে কিন্তু ভালো হবে না। দেখুন কিরম থিকনেসে বেলেছি। স্মাইলি বানানোর জন্য দেখুন আমি একটা পেনের এরকম ঢাকনা নিয়ে নিয়েছি, আর এই দেখুন গোল গোলগুলোর মধ্যে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে চোখ বানিয়ে দেবো। যেহেতু আলুর লাচ্ছা আছে বন্ধুরা, একটু অসুবিধা হচ্ছে, আপনারা আলুটা সে বয়েল করেও এটা কিন্তু করতে পারবেন। আর এই যে চামচটা আছে, চামচটা দিয়ে এরকম মুখ বানিয়ে দেবো। দেখুন স্মাইলি মতো হয়ে যাচ্ছে। দেখুন দুটো স্মাইলি আমার রেডি হয়ে গেল। এরকম করে সব স্মাইলিগুলো আমি বানিয়ে নেবো। কতগুলো স্মাইলি আমি করে নিয়েছি, আর এই চোখগুলো কিন্তু বার করে চোখগুলো রাখলেই বন্ধুরা দেখতে বেশি সুন্দর লাগছে। এবার আমি এখানে তেলও গরম করে নিয়েছি, সাদা তেল, এবার ফ্রাই করে নেবো। বন্ধুরা এই জিনিসটা আপনারা এরকম অবস্থাতে এয়ার কন্টেনার ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন এক সপ্তাহ কি এক মাস মতো, এটা নষ্ট হবে না। যখনই খেতে ইচ্ছা করবে আপনারা ভেজে খেতে পারবেন। হালকা মিডিয়াম আছে, এটা আমি ফ্রাই করে নিয়েছি, আর হালকা ব্রাউন করেই কিন্তু ফ্রাই করেছি। এবার এটা তুলে নেবো। বন্ধুরা আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা খাস্তা টাইপের, মচমচে টাইপের হয়েছে। আর দেখুন এই সবগুলো আমার বেলা হয়ে গেছে, আর দুটো আলু দিয়ে বন্ধুরা কত স্মাইলি আমি তৈরি করেছি দেখুন। এগুলো তো আপনারা চায়ের সময়ও ভেজে খেতে পারবেন বিকালবেলা। এরকম করেই মিডিয়াম টু লো আছে, আপনারা যদি গ্যাসে ফ্রাই করেন তাহলে ভেজে নেবেন একটু সময় নিয়ে। এবার আমি সব স্মাইলিগুলো ভেজে নেব। দুটো আলু দিয়ে আমার কতগুলো স্মাইলি হয়েছে, আর আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা খাস্তা বা মচমচে হয়েছে। এবার এগুলোকে আমি সার্ভ করে নেবো। এরকম ইজি পদ্ধতিতে বন্ধুরা এরকম নিরামিষ স্ন্যাক্স আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিন আর পরিবারের সকলকে তাক লাগিয়ে দিন। বন্ধুরা এটা এত খাস্তা হয়েছে, আপনাদের তো আমি আগেই দেখিয়েছি, আর সস দিয়ে খেতে যা লাগবে না বন্ধুরা, একদম ভেতরে খাস্তা মচমচ করছে, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। সস দিয়ে খেতে যা দারুণ লাগছে না বন্ধুরা, মনে হচ্ছে খেয়েই যাই বন্ধুরা।
কটকট করে আওয়াজ হচ্ছে বন্ধুরা। এরকম পদ্ধতিতে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খান। আর আমার চ্যানেল নিত্য নতুন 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 রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনারা পেয়ে যান। আজকের মতো টাটা বন্ধুরা, আবার নিয়ে চলে আসবো নতুন কোনো রেসিপি আপনাদের সামনে শেয়ার করার জন্য। আর এটা বন্ধুরা একেবারেই রেসিপিটা কিন্তু নিরামিষ রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।